ঠাকুর Sreeramkrishna এর দুই পূজারী, একজন ঠাকুর ঘরে তার পুজো করেন, তাকে কোনোভাবেই ঠাকুর ঘর থেকে বের করে আনা যায় না। আর একজন ঠাকুর ঘরের বাইরে তার পুজো করেন। এ এক নতুন ভাব। নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব ঠাকুর Sreeramkrishna এর দুই পূজারীর কথা। সেই পূজারীরা কারা, কিভাবে তারা পুজো করতেন? একজন ঠাকুর ঘরের মধ্যেই পুজো করতেন এবং আরেকজন ঠাকুর ঘরের বাইরে। আমরা জানি পুজো সাধারণত ঠাকুর ঘরের মধ্যেই হয়, ঠাকুর ঘরের বাইরে আবার কেমন পুজো হতে পারে? এরকম প্রশ্ন আমাদের সকলের মনেই উঠতে পারে, তাই না? ঠাকুর ঘরে বসেই আমরা পুজো করি, বা ঠাকুর ঘর যে যে কোনো পুজো হয় তখন আমরা ঠাকুরের সামনে বসে পুজো করি, কিন্তু ঠাকুরের বাইরে কোন পুজো হতে পারে? চলুন আমরা শুনে নিই ঠাকুরের সেই অভিনব পুজোর কথা। এটি লিখেছেন পূজনীয় স্বামী সুপর্ণানন্দজি মহারাজ। তিনি লিখছেন, স্বামী বুধানন্দজি Sreeramkrishna এর দুজন বিশিষ্ট পূজারীর উল্লেখ করেছেন। একজন শশী, অন্যজন নরেন্দ্র। একজন ঠাকুর ঘরে তার পূজা করেন, তাকে কোনোভাবেই ঠাকুর ঘর থেকে বের করে আনা যায় না। আর একজন ঠাকুর ঘরের বাইরে তার পূজা করেন। এক নতুন ভাব। ঠাকুরকে ঠাকুর ঘর থেকে বের করে আনার সাধনাই Sreeramkrishna এর শ্রেষ্ঠ সাধনা। তা অন্যেরা তেমন বোঝেন না। তিনি বোঝাতে চাইলেন, কিন্তু তা সহজ হলো না। অনেক বলা সত্ত্বেও তিনি তেড়ে এলেন। ইনি শ্রীরামকৃষ্ণানন্দ, অর্থাৎ শশী মহারাজ। তারা যিনি খেলেন তিনি হলেন নরেন্দ্রনাথ, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। ঠাকুরকে ঠাকুরঘর থেকে বের করতে স্বামীজির প্রাণপণ চেষ্টা, কিন্তু কিভাবে? যে ঠাকুরকে নিয়ে ঘরে বসে আছে তাকেই ঠাকুরকে নিয়ে ঘরের বাইরে আনতে হবে, বড় কঠিন কাজ। নরেন্দ্রনাথ সেটি করলেন। শশী মহারাজকে বললেন, শশী, তুই আমায় খুব ভালোবাসিস? তিনি বললেন, হ্যাঁ। ঠাকুর যে তোমায় বড় ভালোবাসতেন।
নরেন্দ্রনাথ বললেন, অর্থাৎ স্বামীজি বললেন, তাহলে বাজার থেকে রুটি কিনে নিয়ে আয়। শশী নিয়ে এলেন। মুসলমানের তৈরি রুটি নিয়ে এলি তুই? হ্যাঁ, তুমি খাবে যে। এবার আরও কঠিন কাজ। এই যে শশী মহারাজ, তিনি ঘর থেকে বেরোতেন না, ঠাকুরের পুজোই সবসময় করতেন। তো তাকে যখন স্বামীজি বললেন যে আমার জন্য রুটি নিয়ে আয়, তিনি তখন রুটি আনতে গেলেন এবং মুসলমানের তৈরি রুটি নিয়ে এলেন। কেন না ঠাকুর স্বামীজিকে প্রচণ্ড ভালোবাসতেন, আর স্বামীজি খাবে, স্বামীজি যা বলবেন তাই তিনি শুনবেন। এবার আরও কঠিন কাজ। শশী, তুই মাদ্রাজে যা, সেখানে জাতপাতি ধর্ম, গোঁড়া সবাই, সেখানে মানুষের মধ্যে শিবের প্রতিষ্ঠা কর। না বলতে পারলেন না শশী। তিনি গেলেন মাদ্রাজে, দক্ষিণ দেশে, নরেন্দ্রের কাজের ভার নিতে। সবাই জানত এ কাজ স্বামীজির, এবং ঠাকুরকে বুকে নিয়ে সে কাজই করতে গেলেন শশী মহারাজ। আর এদিকে শশীর কাজ নিজের ঘাড়ে তুলে নিলেন স্বামীজি। শশীর ছোট ঠাকুরঘর ভেঙে স্বামীজি বেলুড় মঠের ওই বিশাল ঠাকুরঘর বানাবার প্ল্যান করলেন। বেলুড় মঠে শশীর কাজ করলেন স্বামীজি, এবং স্বামীজির কাজ শশী করেছেন মাদ্রাজে বসে, শিবজ্ঞানে জীবের সেবা। ঠাকুর বলেছিলেন স্বামীজিকে যে তুই শুধুমাত্রই নির্বিকল্প সমাধি বা ঠাকুর ঘরে বসে পুজো করবি না, তুই যেটা করবি সেটা হলো শিবজ্ঞানে জীবের সেবা। শশী মহারাজকে মন্দিরের ভিতর থেকে বার করে স্বামীজি সেই কাজের দায়িত্ব দিলেন। এই দুজন পূজারীর মধ্যে কে বড় পূজারী, এ প্রশ্ন নিরর্থক। মঠও দরকার, মিশনও দরকার, এই তথ্যটি প্রতিষ্ঠিত হল। নইলে মঠ বিনা মিশনে তো কেবল কাজ কাজ কাজ, অফিস, চেয়ার, ফাইল, আর শুধু মঠ থাকলে কি হতো? হতো বাবাজিদের আখড়া। আমাদের জাতীয় জীবনে এক নতুন ভাবাদর্শ মঠ ও mission, ধর্ম ও কর্মের সমন্বয় হল। ধর্ম এবার শিব সেবায় পরম কল্যাণে সংযুক্ত হয়েছে। অসাধারণ লেখা। সত্যি আমরা যাকে ধর্ম বলে বুঝি, আমরা ধর্ম বুঝি কি জাতপাতের গোঁড়ামি। ধর্ম মানেই আমরা বুঝি যে আমার আমার হিন্দু ধর্ম, আমি শিব ঠাকুর, নারায়ণ, শ্রীকৃষ্ণ সকলকে নিয়ে থাকবো। যার মুসলমান তাদের ধর্ম কি না আল্লাহ। কিন্তু গড তো সেই একজনই। গডকে যদি, আল্লাহকে যদি, ঈশ্বরকে যদি আমরা মানুষের মধ্যে দর্শন করতে পারি, তাহলে তো জগৎটা সোনা দিয়ে মুড়ে দেওয়া যায়, সোনার পৃথিবী হয়ে যায়। কিন্তু সেটা আমরা পারি না।
ঠাকুর এসে দেখালেন যে ধর্ম প্রকৃত কোথায় আছে। ধর্ম আছে মানুষের মধ্যে, ঈশ্বর আছেন আমার আপনার অন্তরের অন্তঃস্থলে। ভেতরে যে আত্মাটা আছে সেই আত্মার মধ্যেই আছে পরমাত্মা। আত্মার কোনো বিনাশ নেই। সেই পরমাত্মাই হলেন স্বয়ং ঈশ্বর। তিনি আবার এক দেহ থেকে আর এক দেহে চলে যান। এই খাঁচাটি বদল করে তিনি চলে যান আর এক দেহে, আর তার মধ্যে সেই স্বয়ং ঈশ্বর আবার প্রবেশ করেন। তো এইভাবে প্রত্যেকের মধ্যে কিন্তু আছেন সেই ভগবান। আমরা আমাদের দেখার চোখ খুলে দিলেন ঠাকুর Sreeramkrishna এবং শশী মহারাজকে সেই দেখার চোখ খুলে দিলেন স্বামীজি। অসাধারণ একটি প্রতিবেদন পড়লাম, খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো ঠাকুরের এই দুই পূজারীর অভিনব পুজোর কথা শুনে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।